ওই যে আরো মানুষ আইতাছে, দেখছেন উপরে এখানে মানুষ এখানে ঘুরতে আসে। কি বড় একটা মাঠ, সব দিকে খালি ফাঁকা আর ফাঁকা। দেখছেন যেই সাইডে যাবেন সেই সাইডেই শুধু ফাঁকা, আশেপাশে কোনো বাড়িঘর নাই, খালি ফাঁকা, একদম ফাঁকা মাঠ। ওই যে মানুষগুলো এখানে ছবি তুলতে আইছে, এরা এরা এখানে ঘুরতে আইছে, দেখতে পারতেছেন। এই যে এই লোকটা ওই লোকের ছবি তুলতে আইছে, এই যে আইতাছে যে, হ্যাঁ কিন্তু এই জায়গায় ছবি তুলতে আইছে, ঠিক আছে। কিন্তু ওই যে আরো মানুষ আইতাছে, দেখছেন উপরে এখানে মানুষ এখানে ঘুরতে আহে, কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর নাই। দেখছেন বাড়িঘর কত দূর। এই যে একটু জুম করে দেখাই, ফুল জুম করার পরে এতটুকু আছে, তাহলে বুঝতেই পারতেছেন যে এই বাড়িঘরগুলো কত দূরে, দেখছেন।
ওই যে বাটাটা আমার, ওই যে এইখানে বাটাটা আমি করতেছি,
কোনটা? তা আপনার এই ইট খোলা এত দূরে খেয়ে?
আমি দূরেই করছি, কাছে করি নাই।
তাহলে বেড়া আমাদের এদিক দিয়ে তো ঘুরাইলো আইলো খেয়ে,
আপনি মনে হয় জায়গা দেখেন নাই, সেটাই বোঝেন।
অনেক ঘুরাইলো আইছে আমাকে। তাহলে ইন্টারনেট তো কাছে আছে, এই যে ইট খোলা তো দেখা যেত তাহলে।
কাছে থাকলে তো এদিকে যাওয়ার রাস্তা নেই, যাইতে পারবেন না তো, যাওয়ার রাস্তা নেই।
হ্যাঁ একদম ফাঁকা মাঠ, দেখছেন কি জঙ্গলের মতন।